শুভ সন্ধ্যা, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেশি মুরগিকে নিয়ে সামান্য আলোচনা করব আপনাদের সাথে। দেশি মুরগি সব কিছু খায়, যদি আবদ্ধ অবস্থায় থাকে, আপনি যদি থুতু ফেলেন থুতুও খাই নিবে। আপনার ঘরের উচ্ছিষ্ট যে কোনো খাবার দিয়ে আপনি দেশি মুরগি পালন করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। শাক, সবজি, ফল, মূল, তরি তরকারি, ধান, চাল, কুড়া, খুদ যাই আছে সব কিছু দিয়ে আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন। দেশি মুরগি পালনে আপনার নির্দিষ্ট কোনো খাবার না দিলেও চলবে, যেহেতু দেশি মুরগি একটু রাক্ষসের প্রকৃতির, ওরা গাছের লতা পাতা থেকে শুরু করে একদম যে কোনো কিছু, মাটির নুড়ি, মাটি থেকে মাটির ওখানে আসলিয়ে অনেক নুড়ি পাথর পর্যন্ত, বালি পর্যন্ত খাই ফেলে। দেশি মুরগির এই একটা গুণ হচ্ছে সব সময় যে কোনো কিছু খাবে। অন্যান্য মুরগিকে তো নির্দিষ্ট খাবার দিতে হয়, কিন্তু দেশি মুরগির বেলাতে আপনারা নির্দিষ্ট খাবার না দিলেও 2, 4, 10টা পারিবারিক চাহিদা মেটানোর জন্য যদি পালন করেন, তাহলে ঘরের উচ্ছিষ্ট খাবার দিয়েও পালতে পারবেন। আর এখন খেয়াল রাখবেন, গরম গরম পড়তেছে, হুলস্থুল, বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, বৃষ্টি শেষ হয়েছে, এখন ভাদ্র মাস, গরম পড়তেছে। এই গরমের মধ্যে গরম যাওয়ার পরে যখন একটু একটু ঠান্ডা পড়া শুরু হবে, এখনই কিন্তু রানীক্ষেত রোগের প্রাদুর্ভাব সৃষ্টি হবে। রানীক্ষেতে আজকে আমার একটা সুস্থ মোরগ, বড় মোরগ মারা গেছে। সম্ভবত এটা রানীক্ষেতে সংক্রমণ ঘটছে, যার জন্য সে ঠুসঠাস করে মারা গেছে। কয়দিন আগে ওর পায়ে একটু প্যারালাইসিস হয়েছিল 10-15 দিন আগে, এই 4-5 দিন পর্যন্ত একদম সুস্থ হয়ে গেছে সে। এই যে ডিম পাড়া মুরগি যেগুলো আছে মোরগ, সেটা এগুলোকে ঠুকর দিতে আমি মনে করছি আজকে ঠোঁট কেটে দিব। আজকে সকালেও ভালো দেখছি, দুপুরের দিকে অনর্থক পড়ে মারা গেছে। তো আপনারা রানীক্ষেত রোগের যারা বেশি করে পালন করেন, তারা রানীক্ষেত রোগের জন্য সবসময় খেয়াল রাখবেন। রানীক্ষেতের জন্য RDB vaccine আছে, ওইটা এক সিসি করে রানে পুশিং করতে হবে। তো আমি তো এইগুলোকে ভ্যাকসিন করছি প্রায় 2 বছর হয়ে গেছে, এখনও করি নাই আর। তো ঠিক আছে, দেশি মুরগিকে আপনারা যে কোনো কিছু দিয়ে পালতে পারবেন। কাগজ দিলে আবদ্ধ অবস্থা পালন করলে ওদেরকে ভিজায় কাগজ দিলে কাগজও খাই নিবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করতেছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুকও ফলো করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।